أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
আল্লাহ নিজেই বলতেছে, তোমরা কি মনে করছো, তোমরা কি মনে করো যে তোমরা আমি অনর্থক পাঠাইছি? <laughs> কখনো না। যদি ভাবতেছ তাহলে ভুল, অনর্থক আমি বানাই নাই। এখন আমরা যখন আল্লাহ বানাইছেন কেন? কেন বানাইছেন? খাইবার লাগিয়া, ঘুমাইবার লাগিয়া, রাজনীতি করবার লাগিয়া, টেন্ডারবাজি আর সাদাবাজি করবার লাগিয়া বানাইছেন? আল্লাহ এটা বলে দিছে,
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানব দানব দুই জাতিরে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র গোলামি করবি আমি আল্লাহ। বলুন কার গোলামি করবেন? আল্লাহর গোলামি। তাহলে আমরা কি বুঝলাম? প্রথম,
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে বানাই নাই। আমরা যদি মনে করি অনর্থক আমাদেরকে বানাইছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এমন স্লোগান দিয়ে যদি চলি তাহলে এটা আমাদের সিদ্ধান্ত ভুল। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিনকে আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র গোলামির জন্য। আমার যুবক ভাইরা, এবাদতের জন্য বানাইলো, এবাদতের জন্য বানাইলো। আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখি যা দেখি না, সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহ বলেন আমি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার বান্দার গোলামির জন্য। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, গাছ আমাদের গোলামি করে রে, গাছ আমাদের গোলামি করে, ফল দেয় আমাদের কাজে আসে, তাই গাছ আমাদের গোলামি করে। এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য, 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সেই সূর্যটা আমাদের গোলামি করে।
সূর্যটাও আমাদের গোলামি করে, চন্দ্র আমাদের গোলামি করে, সাগর নদী নালা আমাদের গোলামি করে। আল্লাহ বলেন, তুই যদি আমার গোলামি করস, তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত বান্দা তোর গোলামি করবে। কিন্তু শর্ত হলো আমরা গোলামি করতে হবে কার? আমরা শুধুমাত্র কেবলমাত্র মালিকের গোলামি করব। মালিকের গোলামি যদি আমরা করি তাহলে সমস্ত মাখলুকাত আমাদের গোলামি করবে। মাখলুকাত আমাদের গোলামি করতে বাধ্য, কারণ আমরা যদি মালিকের গোলামি করি, মালিকের সমস্ত সৃষ্টি জগৎ বান্দা তোর গোলামি করতে বাধ্য। এই জন্য আমাদের প্রথম নাম্বার হলো ঈমান, এরপরে হলো নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল, ঈমানের পরে নেক আমল। এই দুইটা লইয়া যদি কেউ কবরে যায় রে, আল্লাহ হয় ওয়াদা দিলাম শান্তির অভাব না। আর যদি দুনিয়াতে আসার পরে আমরা যে পৃথিবীর থেকে চির বিদায় নিয়ে যাব এমন কোন চিন্তা ভাবনা আমরার মধ্যে নাই। আমরা যে মরে যাব, আমরা যে চলে যাব, আমরা চলাফেরা উঠা বসা দেখলে বুঝই জানা যে আমরা যে মরে যাব। বুঝা যায়? মাইরা লাও, দইরা লাও, খাইয়া লাও, ঠেন্ডারবাজি করো, সাদাবাজি করো, হের দোকানে হামলা করো, হের কাছে সাদা দাও, বুঝা যায় হে মরতো না। হের এমন ফাঙ্কা গজাইছে মরতো না, এর লেগে লক্ষণে কয় না যে হে মরব। আল্লাহ কয় প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা ভুলে গেলে চলবে না। দুনিয়াতে আসা যেমন সত্য, যাওয়াটাও সত্য। আসছি আবার চলে যাব, মাঝখানে তাহার কোনো সুযোগ নেই। আল্লাহ কয় পৃথিবী আমি বানাইছি অল্প সময়ের জন্য, বান্দা তোরে পাঠাইলাম শুধুমাত্র একটা ইন্টারভিউ দেওয়ার জন্য। এখানে যদি ফাঁস করস হয় পরকালে জান্নাত পাবি, সুবহানাল্লাহ। আর যদি মন গড়া তুমি চলো যেমনে মনে চায় এমনি, আল্লাহ হয় তাহলে আরো কাহিনী আছে শোনো। ওই আমার তেলাওয়াত কি তো আয়াত আল্লাহ বলেন,
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
মন গড়া যদি চলো তাহলে শোনো, ভালো করে শোনো, নিশ্চয়ই নিশ্চয়ই জাহান্নাম তোমাদের জন্য উত পেতে বসা। কি পেতে বসা? জাহান্নাম তোমাদের জন্য উত পেতে বসা। যদি তুমি আমি মন গড়া জিন্দেগি চালাই আর যেমনে মনে চায় এমনে চলি, আল্লাহ কয় ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয়ই জাহান্নাম তোমাদেরকে ধরার জন্য ওত পাইতে বসে রয়েছে, জায়গা সাইজ করে লেব। লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারী। সীমা লঙ্ঘন কারা করলো রে? সীমা লঙ্ঘন তো তারাই করলো যারা আল্লাহর কথার অবাধ্য হইয়া চলে, মালিকের নাফরমানি করে, নবীর তরিকায় চলে না, আল্লাহর হুকুম মানে না, মন গড়া জিন্দেগি চালায়, তারাই তো সীমা লঙ্ঘন করল। এই জন্য আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আমার যুবক ভাইয়েরা, জাহান্নাম আপনি আমার জন্য উত পেতে বসা। যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকে ধরার জন্য, সীমা লঙ্ঘনকারীকে ধরার জন্য। তাই সাবধান সাবধান, মালিকের নাফরমানি করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। প্রতিটা কথা এখন শুনতেছি, মাহফিলের পরে আবার শেষ, যতক্ষণ শুনে ততক্ষণের পরে শেষ। আমার যুবক ভাইয়েরা, বাংলাদেশে বহু আলেমরা ওয়াজের মাধ্যমে, মসজিদের মিম্বরের মাধ্যমে আপনি আমাদেরকে বার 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 শুধু একটা মেসেজ দিয়া যাচ্ছে, দুনিয়া থাকার জায়গা নয়, এটা চিরস্থায়ী নয়। এতভাবে বোঝানোর পরেও মন গড়া জিন্দিগি চালাই রে, যেমনে মনে চায় এমনে চলে, কারো কথায় আমার কানে আসে যায় না। আল্লাহর নাফরমানি করতেছে করতেছে, এই লোকটা যে ভালো হবে এমন লক্ষণও বোঝা যায় না। ওয়াজ নসিহতে তারে ধরে না। আল্লাহ কয় সীমা লঙ্ঘন করছস, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারী, সীমা লঙ্ঘনকারীদের জন্য ভয়াবহ অবস্থা। আল্লাহ বলেন লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য লাবিসিনা ফিহা আহকাবা। আমার যুবক ভাইয়েরা, লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য কি ব্যবস্থা? লাবিসিনা ফিহা আহকাবা, সীমা লঙ্ঘন যারা করবে তাদের জন্য জাহান্নাম যুগের পর যুগ, যুগের পর যুগ।
মনে করছেন বাংলাদেশে যদি অপরাধ করি, জেলের ভিতরে নেওয়ার পরে কিছুদিন রিমান্ডে রাখার পরে চালান করে দেওয়ার পরে 2-4 বছর পরে তো আমরা জেল থেকে বাইর হইতে পারি। আর যদি ক্ষমতা থাকে, বড় ভাই ছোট ভাই থাকে, পাওয়ার থাকে, নেতা থাকে, দলের লোক থাকে, তাহলে একটা ফোনের মাধ্যমেই দেখা যায় সাজা মাফ। বাস্তব না বাস্তব? বিশেষ করে বাংলাদেশের রাজনীতি, দলের লোক হইলে কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, এক যুগের পর যুগ, যুগের পর যুগ, সীমারেখা নাই, অনন্তকালের জন্য সেখানে অবস্থান করবা। বলুন, একটা মোমবাতি মাঝে মধ্যে আগুন লাগাইয়া মোমবাতির সামনে বৈশা থাকবেন, বৈশা মাঝে মধ্যে হাত দিবেন, হাত দিয়া দেখবেন কতটুক সময় আগুনের উপরে রাখতে পারেন। রাখতে পারবেন 1 মিনিট 30 সেকেন্ড? 30 সেকেন্ড পর্যন্ত মোমবাতির আগুন আমাদের আঙুলের মাথায় লাগানো যায় না, সহ্য করতে পারি না। আর আল্লাহ বলেন লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ, যুগের পর যুগ সেখানে অবস্থান করবা। আমার যুবক ভাইয়েরা, আবারও বলছি, সাবধান, সীমা লঙ্ঘন করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। এরপরে শুনেন আমার আল্লাহ বলেন, বান্দারে, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। আল্লাহ বলে, বান্দা শুন, এমন একটা জায়গায় তোদেরকে আমি রাখবো, আগুনের ভিতরে তোদেরকে যখন ঢুকাবো কলিজাটা পর্যন্ত পুড়ে যাবে। দুনিয়ার আগুনে চামড়া পুড়ে যায় গো, দুনিয়ার আগুনে গোশত পুড়ে যায়, আর জাহান্নামের আগুনে কলিজা পুড়ে যাবে। সেখানে যাওয়ার পরে মনটা চাইবো একটু ঠান্ডা পানি খাওয়ার জন্য।